গাইস এবার কিন্তু অনেক বড় একটা রিস্ক আছে আমাদের।
সৈকত উঠছে না কোনো থামে আছে, আমার তো মাথা ঘুরিচ্ছে, কেমনে উঠলে রাস্তা আল্লাহ,
হ্যাঁ এটা খুব কঠিন আছে ভাই, এবার চোদন হবে, নামিয়ে চলে যাওয়া লাগবে।
সৈকত কেমনে উঠলো এটা ভাই, কেমনে পসিবল এটা ওঠা ভাই,
এ ভাই ভয়ঙ্কর, কি বেন হয়, আল্লাহ আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
সৈকত এটা উঠছে
ও মা গো,
কেমনে পসিবল?
আল্লাহ ভরসা। পিছে তাকান ভাই। ও মাই গড, উঠছি ভাই, অনেক ভয় লাগছে যে আসলে কি উঠবি না উঠবি না।
এ বাল স্যার উঠছি না গে, সৈকতের কথা ভাবিচ্ছি আমি খালি বাল।
সৈকত আমার থেকে বেশি বিগের মারছে, ওই ওই সই সেই ধরে গেছে।
এ ওই গাড়িটা কেমনে গাড়ি ভাই ওটা ভাই কেমনে পসিবল আল্লাহ।
এই যে আটকে দিবি এটি, এটা হচ্ছে বিরতি, বুঝছেন? এটি বিরতি, এটি বিরতি।
হ্যাঁ
এখন ওই দিকের গাড়ি ক্রস করবি, কিন্তু আজকে কিছু বেচিচ্ছে না কে? এ জায়গা তো অনেক কিছু বিক্রি করে, সামনে আছে বাইক।
না না বাইক বিরতি করেছি ভাই,
আরে রাস্তার উপর অনেক পেঁপে টেপে কিভাবে কিভাবে বিক্রি আর এটি আছে সেলে। এর আগে ওই মোড়ে আসলো, এই মোড়ে পার করছে।
আমাকে হলে বাইক বিরতি
হ্যাঁ এগুলা খাওয়া লাগবে ভাই। এই আপু শোনেন,
নেবা
হ্যাঁ হ্যাঁ এগুলা পেঁপে না খেলে খাবেন কি ভাই? আহ এটা একটা বিরতি দেওয়াই লাগবে। দেন নেব, তুলে নেব। ওরে বাবা বিশাল বড়।
আপু দেখি সেটাই নাও।
হ্যাঁ পেঁপে, এই
মারাত্মক মারাত্মক জানা দেখো
ওরে আল্লাহ, ভোঁ ভোঁ করেছে।
ও সেই मिला शिकवा जो तू मुझे कभी ना मिला।
তো কি ঘুরে ফিল পাচ্ছ সবুজ?
আ সেই
ঘুরে ফিল পাচ্ছ? মানে যা ভাবছিলা যে আমার সাথে আসিস ভিডিও হবি না, না না এমনিতে স্বাভাবিক বিষয়, আমার সাথে কোনো মিশও নেই।
হ্যাঁ রে না ভাই কি কন, আরে মজাই তো সেই ভাইকে আন্ডারস্ট্যান্ডিং না থাকলে হবে না তো।
হ্যাঁ
এই যে ধরেন দুই জনে ঘুরিচ্ছি, মানে চিল, আপনিও বুঝিচ্ছেন যে ভাই কি লাগিচ্ছে। <laughs> ও
আমি শিওর আমি আবার ওই জায়গাটা আসবো।
ওই যেতে যাচ্ছেন sajek, মা <laughs> কেঙ্কা করেছে ভাই, এবার ডাউন হয়ে আবার ওঠা লাগবে।
হ্যাঁ টান দাও একটা।
দেখছেন ডাউন হয়ে উঠতে সময় লাগে না, মানে বেশি দামি গাড়ির দরকার নাই, যদি একটু বুদ্ধি থাকে তাই যে কোনো হুন্ডা তল তুলতে পারবে। এমনকি প্রো কিছু সাইকেল আলারাও সাইকেল উঠাতে পারবে, তাল মিলিয়ে চলতে হবে। আর এটি ধরেন একটা না ওঠা লাগবে, ওই আগে উঠুক,
হুম, যাও।
ওরা ওরা আগে দেখ। ও শেষ,
এরকম
কিভাবে ফেলা দিচ্ছে নাকি, অন্য গাড়ি পড়লো নাকি? ও মাই গড, আবহাওয়াটা চেঞ্জ হয়ে গেল, সেই লাগিয়েছে। আল্লাহ ইটে দিছে, এক গিয়ারই লাগবে,
ডিসকভার গাড়ি উঠতেছে, দুটো কল করার ইয়ে আলাদা।
দুই গিয়ারও থবি না।
গেলেরই কথা বলা।
আরো আছে
না না, এটাই সেটা।
মানে উচ্চ না ভাই, টানা আরো দেরি আছে।
হ্যাঁ, মানে টানা টানা পা টানা যাও।
কেবল কত আছে আমরা
দশ কিলো।
দশ কিলো, এখন আরো পাঁচ কিলো পর। আমরা যে পুরো আসলাম, আসার পরে যে তেল খরচ হচ্ছে তাক ধরেন তার সেই তেল ধরেন পরিমাণ এটি খরচ হবে। হ্যাঁ ও চাদর থেকে নামে দিচ্ছে,
হুম,
চাদর থেকে নামাই দিছে।
ও মা, যেগুলো রাস্তা আসনো এগুলো রাস্তায় হাঁটে হাঁটে গেলে ক্যাঙ্কা লাগবে,
ওয়াও,
কিন্তু হাঁটে কষ্ট হয়ে যাবে কিন্তু কঠিন। বৃষ্টি ভেজা রাতে আগে কিন্তু পুরো sajek ঘুরবো ভাই, যাই হোটেল পরে আগে দেখবো স্পট ভালো কোনটে।
তা তো অবশ্যই।
আগের বার কিন্তু তা করে নি, বলদার লাগানতে এক জায়গায় যায় ব্রেক মারে। এই যে আবার একটা জায়গা,
যাও যাও, এটাতে যাও, মিশে ওই রকম ইয়ে করলে ছোট কথা খাবার। চলো যাও, ভয় করার কিছু নাই এগুলা।
ও দেখেন রাস্তা এগুলা রিপেয়ার করা উচিত।
হুম, যাও,
দেখি দাঁড়ান একটু, মানে ওই গেলে আর গোয়ার পিছে দেবো গেছে।
ওই ওটা সাজে।
হ্যাঁ রাইট, হ্যাঁ ওমা, ও
হ্যাঁ, বাহ, সবুজের বুদ্ধি হয়ে গেছে। বুঝতে পারছো তাহলে কি করা লাগবে? একটা না তোলা লাগবে, আমার রক্ত হবে না।
একটা নে। এ ভাই এটি ছবি উঠাবেন?
হ্যাঁ অবশ্যই, কেন না।
এটা একটা ছবি উঠান।
তো এদিক দিয়ে মারি আমার সোজা
এটা যদি আপনি হেলিকপ্টার দিত।
পসিবল। আমি কোথায়?